হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালোই আছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক।
বেথো শাক রান্না করব আজকে। তো এই দেখুন বেথো শাক, এগুলো আমাদের বাড়িতে বানানো আর কি, নিজের বাড়িতে চাষ করে হয়েছে, এই জন্য এটা স্বাদ আরও দ্বিগুণ হবে আর কি। বাজারে যেগুলো কেনা হয় সেগুলো তো আপনারা সবাই জানেন কীরকম হয়, সারে ভর্তি। হ্যাঁ, সেই বাজারের জিনিস খাওয়া আর বিষ খাওয়া সমান। তো যার কারণে বাড়িতে যেটুকু জায়গা থাকবে নিজেরাই চাষ করে চেষ্টা করবেন, নিজে চাষ করে বাড়িতে মানে রান্না করে খাওয়ানো। সবার তো সম্ভব হয় না সব সময়, তাও চেষ্টা করবেন যদি থাকে কারো অল্প জায়গা পড়ে থাকলেও নিজেই চাষ করার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দর পরিষ্কার ফ্রেশ এগুলো আমি বাড়িতে তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে এগুলো কাটবো এবার, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটিও কেটে নিলাম আর একটি বেগুন কাটলাম। এর সাথে আলুও দেওয়া যায়, কিন্তু আমি বেশ আমাদের যেহেতু মেম্বার কম, 2 থেকে 3 জন আছি আমরা, সেই জন্য আর আলুটা দিলাম না, বেগুন দিয়েই বানাবো। বেগুন দিয়েও খুব ভালো হয়।
শুরু করি। প্রথমে এই দশানের এক দশান তেল দিয়ে দেব। তারপর তেলটি যখন একটু গরম হয়ে আসবে তখন আমি কেটে ধুয়ে রাখা যে বেগুনগুলি আছে, বেগুন যে কেটে রেখেছি সেটা ঢেলে দেব। ঢেলে একটু কিছুক্ষণ ভেজে নেব। তেল ঢেলে নিয়েছি। তারপর ধুয়ে রাখা যে বেগুন কেটে কেটে ধুয়ে রেখেছি বেগুনগুলো, সেগুলো ঢেলে দেব। অল্প করে ভেজে নেব, একটু গরম হয়ে যাক তেলটা। আমারও শরীরটা ভালো নেই, আমার ছেলেরও শরীরটা ভালো নেই। সকালে গিয়েছিলাম ডাক্তার দেখাতে ছেলেকে। ছেলে তো আমার খুব ভুগছে আজ কিছুদিন ধরে, তাই মনটাও ঠিক নেই, ভিডিও বানাতে পারছি না, শরীর মন কোনোটাই ভালো নেই। যাই হোক, রান্নাটা শুরু করি। এই তেলটা গরম হয়ে এলো। গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা বেগুনটিও দিয়ে দিলাম। অল্প একটু ভাজা ভাজা করে নেব।
ঢেকে রেখে দিই কিছুক্ষণ। খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখতে হবে যে ভাজা ভাজা হয়ে গেছে কিনা। একটু অল্প ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন শাকটি ঢেলে দেব। শাকটি ধুয়ে জল ঝরতে দেওয়া আছে। এটি হচ্ছে বেথো শাক। আমরা বেথো শাক বলেই জানি, আপনারা যদি অন্য নামে জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। বেথো শাক আগের দিন যে পুনকো শাকের রেসিপিটা দিয়েছিলাম, তো সেটাতে অনেকে কমেন্ট করেছেন, অনেক দিদি ভাইরা, যে এই শাকটা নাম কি অন্য নাম আছে। সত্যি আমার জানা ছিল না, সেই রকম বেথো শাকটারও অন্য নাম আছে কিনা জানি না, আমরা বেথো শাক বলেই জানি। যদি এটা অন্য কোনো নাম আছে বা আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। বেগুনটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেথো শাকটি ঢেলে দেব। শাকটি যে ধুয়ে জল ঝরতে দেওয়া ছিল শাকটি ঢেলে দিলাম। ঢেলে নাড়তে হবে কিছুক্ষণ, নেড়ে আবার ঢাকা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা খুলে নিলাম। খুলে নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেব। হলুদটা বেগুন ভাজা হওয়ার সময় নুন হলুদ দিতে পারো, কিন্তু আমি পরেই দেবো, যেহেতু শাকটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে নুনটা দিলে নুনটা ঠিক মতো বোঝা দেওয়া যায়, না হলে আবার কম বেশি হয়ে যেতে পারে। যার কারণে আমি একটু ঢাকা দেওয়ার পরেই নুনটা দিচ্ছি। এই ছোট্ট চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। আবার এই চামচটাতেই অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা বেগুন ভাজার সময় দেওয়া যায়, কিন্তু আমি পরেই দিলাম। আপনারা যেরকম পারবেন দিতে পারেন, আগেও দিতে পারেন, আবার এই সময়ও দেওয়া যায়। এবার একটু নেড়ে নিই। এবার ভাজা ভাজা হবে, নাড়তে হবে। এভাবে নেড়ে নেড়ে একটু ভাজতে হবে যাতে জলটা মরে যায়, শুকিয়ে যায় আর কি। জলটা শুকিয়ে গেলে ভালো লাগবে, স্বাদটাও ভালো লাগবে, ঝরঝরে হবে।
একটু ঢাকা দিয়ে দিই, একটু ঢাকা রেখে দিই, তাহলে শাকটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। হয়ে গেছে, এবার এটা তুলে নেব কড়াই থেকে, তারপর সাঁতুলব। সাতলানোর জন্য রসুন দিয়ে সাতলে নেব। প্রথমে এটা ডিশের মধ্যে তুলে নিয়ে কড়াইটা ধুয়ে নেব একবার, তারপর সাতলে নেব। তো তেল দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো, আবার এক চামচ তেল দেব। আর একটু, যেহেতু এক চামচ তেল দিয়েছিলাম, এখন 2 চামচের মতো তেল দিলাম। এবার 3-4 কোয়া রসুন নিয়েছিলাম, সেটুকু রসুনটাকে বেটে এবার এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি শাকটাকে সাতলে নেওয়ার জন্য। এবার রসুনটা হালকা লাল লাল ব্রাউন কালার হয়ে গেলে শাকটা ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমাদের বেথো শাক রান্না। খুবই সহজ, তাই না? কিন্তু স্বাদে সুস্বাদু, অসাধারণ লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানাবেন। আর খুব সহজেই কম তেলে কম সময়ে শাক রান্না আমার রেডি। এবার এটা তুলে নেব। এবার তুলে নিচ্ছি। এই রান্নাটা আমরা এভাবে খাই, এটাও ভালো লাগে। আবার এটা পোস্ত দিয়েও বানানো যায়, পোস্ত দিয়েও বানালে খুব ভালো লাগে। অবশ্যই একদিন বানিয়ে দেখাবো। আজকে বেগুন দিয়ে বানিয়ে দেখালাম, অন্যদিন আরেকবার বেথো শাক পোস্ত দিয়ে বানিয়ে অবশ্যই রেসিপিটি আমি শেয়ার করব।
দেখুন, রেডি হয়ে গেছে আমাদের বেথো শাক রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।